আমি অলওয়েজ দেশে ঈদ করি, লাইফে এত বছর বয়সে দুইবারই দেশের বাড়ি ঈদ করেছিলাম, এই হচ্ছে ব্যাপার।
কেমন ডিমান্ড?
আমার যদি আমার পছন্দের হয় কেউ, সেক্ষেত্রে মানে ইনকাম ডাজন্ট ম্যাটার, কজ আমিও ইনকাম করি। ইনকাম দিয়ে তো আসলে ভালোবাসা হয় না। আর যদি মনে করেন পছন্দের বিয়ে না করি, ফ্যামিলি থেকে অ্যারেঞ্জ করে বা টাকার জন্য বিয়ে করি, তাহলে তো অনেক হইতে হবে, 1 কোটি 2 কোটি টাকা থাকতে হবে মাসে মিনিমাম। সব ছেলেই পছন্দ, দেখা যায়। আচ্ছা যাই হোক, কাজ নিয়ে কথা বলি। সেটা হচ্ছে যে আমি রিসেন্ট দুটো ওয়েব ফিল্ম করেছি, একটা সাইকো আর একটা আসছে, আর হচ্ছে সিনেমা আজকে যেহেতু 20 তারিখ, 25 তারিখের মধ্যে একটা ডিক্লারেশন আসবে, একটা বিগ বাজেটের ফিল্ম করতে যাচ্ছি, এবং সাথে আরও 3টা সিনেমা সাইনিং হয়েছে অলরেডি, 4টা, আর ওই ফিল্ম দুটো, সাথে টিভিসি করা হয়েছে আমার বেশ কিছু, এবং আপনারা সব দেখতে পারবেন ওভিসি, টিভিসি, এবং রেগুলারলি কাজ করা হচ্ছে আমার, মানে প্রচুর কাজ এসে দেশে এসে শুরু করেছি, গতবার আবারও এসেছি, 3 দিন হয়েছে, এর মধ্যে অনেক কাজ শুরু হয়ে গেছে। আর একটা ব্যাপার আপনারা সবাই জানেন যে আমার একটা প্রোডাকশন হাউস আছে, সো ওই হাউস থেকে 4টা সিনেমা আমরা প্রডিউস করেছিলাম, আমার ফাইন্যান্সার ছিল। আবারও আমার হাউস থেকে আমি অলরেডি সিনেমা শুরু করতে যাচ্ছি, ঈদের পরে ইনশাল্লাহ থাকবে, এবং কুরবানি ঈদ অফকোর্স আমার একটা সিনেমা থাকবে। আকাশে চাঁদ উঠলে যেমন সবাই দেখতে পারে, সেভাবেই সবাই দেখতে পারবে। আমি তো কিছু বলবো না, আমি যেমন বিয়ের খবরও কাউকে বলি না, প্রেমের খবরও বলি না, আপনারা বের করেন, সেরকম সিনেমাও দেখতে পারবেন।
ইফতারিতে।
আমি ইফতারির এরকম কোনো খাবারই খাই না, আমি রোজা রাখি অবশ্যই, এবং আমার রোজা রাখার পর আমার অনেক ডিহাইড্রেটেড হয়ে যায় বডি, সো আমি পানি খেতে পছন্দ করি। আমি বাইক দিলে ভাইরাল হয়, এটা তো আসলে লাকের ব্যাপার, তাই না? আমি কথা বলেই মনে করেন মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যাচ্ছে, সো এটা তো আসলে অনেক গর্বের ব্যাপার। সো অনেকে দেখা যায় যে ভালো ভালো মানে প্রজেক্ট করেও ছাড়ছে, কোনো মিলিয়ন ভিউ হচ্ছে না। আমি মনে করেন দিলেই 5-10 মিনিটে মিলিয়ন ভিউ হয়, এটা তো আসলে আমার খুব ভালো লাগে। সো আমার যেমন ভালোবাসার লোকও থাকবে, আমাকে সমালোচনা করারও লোক দরকার, সো এটা আমি খারাপ দেখি না, খুব ভালো লাগে আমার, এটা আমি এনজয় করি। হ্যাঁ, আমার প্রোডাকশন হাউস থেকে তো শাকিব ভাইয়ের দুইবার সাইনিং করা হয়েছে, আপনারা জানেন। সামহাও হয় নাই, কিছু কারণে হয় নাই, এটা বলেছি আমি অনেকবার কেন হয় নাই, সো এটা আবার নতুন করে বলতে চাই না, অবশ্যই হবে, সব হিরোর সাথেই আবার কাজ করা হবে। আর আরেকটা জিনিস বলার, যে আমি কিছু প্রযোজককে বলেছি, যেমন আমার বিগ বাজেটের মানে বাজেটের দুটো ছবি সাইনিং হতে যাচ্ছে, হয়েছে একটা অলরেডি। তো আমি বলেছি যে নিউজ যখন হবে আমার সিনেমার, মানে আমি প্রযোজককে বলতেছি যে যদি কোনো নায়িকার সাথে আপনার প্রেম করতে ইচ্ছা করে আমাকে সাইনিং করাবেন, কারণ আমি যত ছবি সাইনিং করে দেশের বাইরে গিয়েছি দেখা যায় যে এসে নায়িকা সব চেঞ্জ হয়ে গেছে, মানে আমি থাকি সাথে আরেকজন নায়িকাও থাকে, মানে এনি how নায়িকারা দেখা যায় যে আমি যে ছবিতে ছিলাম এত বছর ধরে থাকি, সেই ছবি বিগ বাজেটের হইলেই নায়িকারা দেখা যায় ওই প্রযোজকের সাথে প্রেম করা শুরু করে দেয়। সো এটা খুব ভালো, আমি মানে আমার ভালো লাগে।